আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। আর আজকে চুলের সমস্যার একদম ব্র্যান্ডের সমাধান নিয়ে এসেছি। ওয়ার্ল্ড ওয়াইড যেই ব্র্যান্ডগুলো ওয়েল নোন এবং হচ্ছে ইফেক্টিভ, সেলিব্রিটিরা ইউজ করে, সেই ধরনের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে রাজ ভাই?
জি অবশ্যই ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপুরা আছেন ভালো ইনশাল্লাহ। আর আজকে যে জিনিসগুলো নিয়ে এসেছি সেটা তো দেখলে বুঝতে পারবেন কি ধরনের জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলা হলো ওয়ার্ল্ডের নাম করা প্রোডাক্ট, ওয়ার্ল্ডের সেরা প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। সর্বপ্রথম যেটা বলবো আপনাদেরকে, এই ফিনো ফিনো হেয়ার মাস্কগুলা এমনও সময় গেছে কাস্টমার শুধু চাইতো দিয়ে দেওয়া যেত না। এখন আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, আমার সকল আপুরা আপনি নিতে পারবেন। এবং শুধু এটা হেয়ার মাস্কটা আনা হয় নাই, আপনাদের জন্য আমরা শ্যাম্পুটাও নিয়ে এসেছি, আপনার সিরামটাও নিয়ে এসেছি ফিনোর। আপনার এটা চাইলে আপনার কম্বো করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ফিনো,
দেখেন এগুলা যে জিনিস আপনার চুলকে যদি আপনার চুলকে যদি জলমলে সিল্কি আয়নার মতো রাখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ফিনো কম্বোটা আপনারা নিয়ে নিতে পারেন।
এগুলো চাইলে গুগল করে দেখতে পারবেন প্রোডাক্ট সম্পর্কে, ঠিক আছে?
যার কারোর যদি আপনার বাজেটের প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি শুধু ফিনো হেয়ার মাস্কটাও আপনারা নিয়ে নিতে পারবেন আপু, কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে।
আপনার এত রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে, যেহেতু আমাদের নতুন শিপমেন্ট হয়েছে আপনারা একদম রিজনেবল রেটে পাবেন। পাইকারি আমরা যেটা দিচ্ছি এটা জাপানের প্রোডাক্ট আপু।
কোথাকার এটা রাজা ভাই?
আর অবশ্যই যখন আপনারা কিনবেন, আমি দেখাই দিচ্ছি, অবশ্যই আপনাকে জাপান দেখে আপনার অবশ্যই কিনতে হবে।
মেড ইন জাপান লেখা আছে এখানে, হ্যাঁ। আর এই যে এখানে যে ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো তো আমরা পড়তে পারবো না, because এগুলো হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এই যে প্রোডাক্টটা, এটা একটু দেন তো রাজ ভাই। এই দেখেন এভাবে প্যাকেজিং হয়ে এসছে, দেখেছেন?
হ্যাঁ, এটাই যেভাবে যেভাবে আসছে।
পেইড thank you. এই যে দেখেন এইভাবে প্যাকেজিং হয়ে এসেছে ফিনো ব্র্যান্ডের। এই যে দেখেন ফিনো ব্র্যান্ডের এভাবে প্যাকেজিং হয়ে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ জি আপু দেখেন একেবারে
আচ্ছা, এটা হচ্ছে জাপানিজ প্রোডাক্ট, একদম হচ্ছে চুলকে,
তিনটা বান্ডিলের সাথে একটা সিরামও দেওয়া আছে, দেখছেন আপু?
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট সিরাম আপনার দেয়া আছে।
একটা সিরাম দেওয়া আছে, সিরামও দেওয়া আছে। এটা আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি রেটে, কারণ আমরা ছয় পিস দশ পিস বারো পিস যারা কেনে যে রেটে সেটা আপনাদেরকে দেবো মাত্র বারোশো আশি টাকা করে আপনারা পেয়ে যাবেন ফিনো হেয়ার মাস্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার কত প্রাইস একটু বলেন।
এটা হলো আপু বারোশো আশি টাকা করে, এটা হেয়ার মাস্ক।
এটা কি হেয়ার মাস্ক?
আর এটা হলো সিরামটা আপু, এটা হলো ফিনো হেয়ার সিরাম।
এই যে দেখেন হেয়ার মাস্ক, ঠিক আছে?
আপনার এগুলো হলো আপনার দেখাই শান্তি, আপনার হ্যাঁ দেখা দেখাই শান্তি আপু, এত ভালো মানের প্রোডাক্টগুলো উন্নত মানের জাপানের।
এটা হেয়ার মাস্কটা, তাই না? আচ্ছা
এটা হলো আপু আঠারোশো নব্বই টাকা করে, মাত্র আঠারোশো নব্বই টাকা,
আচ্ছা, হে আচ্ছা, ফিনোর হেয়ার মাস্ক জাপানিজটা আঠারোশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আর এটা হচ্ছে প্রিমিয়াম টাচ হেয়ার মাস্ক, এটার দাম থাকছে বারোশো আশি টাকা।
আপনারা যদি হ্যাঁ এটা হলো বারোশো আশি টাকা আপু।
আর এটা হচ্ছে শ্যাম্পু, প্রিমিয়াম টাচ ফিনো শ্যাম্পু, এটার প্রাইস
তারপরে হলো ফিনো শ্যাম্পু, ফিনো শ্যাম্পু জাপানের, হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ মিলি এবং বারকোড স্ক্যান করে সব নেবেন, খোদাই করে লেখা থাকবে। এই শ্যাম্পুটা হলো আপনারা নিতে পারবেন হলো তেইশশো আশি টাকা আপু।
খোদাই করে দেখেন, একটু কন্টেনারটা আমাকে দেন। এই যে দেখেন দেখেছেন, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। যাদের হচ্ছে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, ভালো প্রোডাক্ট নিতে চান, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
তেইশশো আশি টাকা করে আপনারা পেয়ে যাবেন শ্যাম্পুটা।
তেইশশো আশি টাকা, ঠিক আছে।
আপনাদেরকে নেক্সটে দেখাবো হলো আমাদের এক্সটেন্সু কম্বোটা। এটা আমার অনেকগুলো ভিডিও আছে আর আমার এগুলা সারাদিন বিক্রি হয় এই প্রোডাক্টগুলো। আপনারা চাইলে লরিয়াল এক্সটেন্সুর, আপনার যাদের চুল রাফ হয়ে গেছে, মোটা হয়ে গেছে, আপনার নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তারা আমাদের লরিয়াল এক্সটেন্সুর প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করবেন, অবশ্যই ইউজ করবেন।
এক্সটেন্সো কেয়ার, আচ্ছা দেখি এখানে রাখেন। আচ্ছা আচ্ছা, এক্সটেন্সো, এই যে দেখেন লরিয়াল, এটা শ্যাম্পু, এটা হচ্ছে এক্সটেনসোর মাস্ক, এই দেখেন এটা হচ্ছে মাস্ক, এটা হচ্ছে শ্যাম্পু, আর এটা কি আপনার হচ্ছে সিরামটা।
এটা হলো সিরাম আপু, এটা হেয়ার সিরামটা লরিয়ালের।
আচ্ছা, এটা কোন কান্ট্রির আমি একটু দেখি, আমরা একটু দেখি নেই।
এটা হলো আপু, এটা হলো ইন্ডিয়ান হলো আপনার, হ্যাঁ হ্যাঁ আর এস, এটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা, এটা ফ্রম ইন্ডিয়া, ওকে,
এই এই কম্বোটা হলো ইন্ডিয়ান আপু, আর এক্স।
ইন্ডিয়ান। আচ্ছা, এই কম্বোটা ইন্ডিয়ান,
যারা ইউজ করে তারা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে।
এটার প্রাইস কত?
এই কম্বোটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা আপু, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, কোনটা কত একটু যদি একটু ডিভাইড করে বলে দেন।
না এটা মনে সরি ভুল হয়েছে, আমি আলাদা আলাদা বলে দিই, হিসাব করে আপনার হয়তো ইয়া করতে হবে। এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এই শ্যাম্পুটা আঠারোশো পঞ্চাশ, আর এটা হলো আপনার আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো নব্বই।
আর সিরামটা হলো আপনার, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লরিয়াল প্যারিসের এক্সটেন্সো কেয়ার, ঠিক আছে, এক্সটেন্সো কেয়ার, এটা হচ্ছে লরিয়াল প্যারিসের।
হুম,
টোটাল প্রাইসটা ভাইয়া কাউন্ট করছে
টোটাল প্রাইস হলো চার হাজার নয়শো তিরিশ টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা,
টোটাল কম্বোটা হলো চার হাজার নশো টাকা। বিশেষ করে যারা নিচ্ছেন তারা অবশ্যই দেখবেন, জানবেন, আপনার তারপরে নিয়ে নেবেন।
ঠিক আছে।
আর যারা নিয়ে যাচ্ছে তারা তো জানেই আর কি বলে।
তারপর এখানে আরো কিছু দেখা যাচ্ছে লরিয়াল, হ্যাঁ, লরিয়াল প্যারিসে প্রফেশনাল, হ্যাঁ।
এরপরে আরেকটা কম্বো আপনাদের নিয়ে আসছে লরিয়ালের আপু, এটা হলো ফ্রান্সের আপু। হ্যাঁ এটা, হ্যাঁ লরিয়াল, এটাও আপনি নিতে পারবেন। এগুলা দেখেন, এই শ্যাম্পুগুলো দেখেন, এটা হলো আসলে খুবই রেয়ার, এটা পাওয়া যায় না আপু, এটা আমরা নিজেরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বি সিক্স প্লাস বায়োটিন, এটা কোথার, প্যারিসের?
হ্যাঁ জি জি আপু, এটা হলো, এটা হলো লরিয়াল কোম্পানিটা প্যারিসের, এটা ইন্ডিয়া থেকে আসে আপু।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার এটার কয়টা ই এসছে?
এটা হলো চারটা ভেরিয়েন্ট আপু, চারটা ভেরিয়েন্ট।
চারটা ভ্যারিয়েন্ট এসছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো পনেরোশো, পনেরোশো পঞ্চাশ টাকা করে আপু।
এই দেখেন, অ্যাবসলিউট রিপেয়ার, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দেন একটা একটা করে
লিস আনলিমিটেড অ্যান্ড, আচ্ছা ভিটামিনও কালার, আচ্ছা ইনফোর্সার, কোনটা ক কি আমি তো কিছুই বুঝলাম না।
করে নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটা কালার, একটু চারটা কালার আছে।
চারটা কালার যারা ইউজ করে তারা বুঝবে।
যারা হ্যাঁ হ্যাঁ যারা ইউজ করে তারা দেখে নেবেন আপনার প্রয়োজনে ইউটিউবে সার্চ দিয়ে তারপরে, কারণ আমাদের নতুন আসছে তো এই জন্য এটা অনেকে চাইছে, ছবি নিয়ে আসতো, আমি দিতে পারতাম না।
এই যে স্ক্রিনশট নেন। আচ্ছা, নতুন এসছে, আচ্ছা তাই না?
আমার প্রোডাক্ট যেহেতু এখন আসছে, আমি এই জন্য ভিডিওটা আপু দিলাম আর কি।
এটা কোনটা কত রাখছেন?
এগুলা এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে আপু।
আচ্ছা,
যাদের চুল বেশি প্রবলেম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা আমাদের এই শ্যাম্পুটা ইউজ করলেই হবে আপনার ইনশাল্লাহ আপনার দেখবেন সব সমস্যা দূর হয়ে যাবে, সলভ হয়ে যাবে।
হুম, ঠিক আছে, ওকে।
এদেরকে দেখাবো ম্যাট্রিক্সের শ্যাম্পু, ম্যাট্রিক্সের কন্ডিশনার।
ম্যাট্রিক্সের,
এটা হলো এক লিটারও আছে, আরো ছোট সাইজও আপনারা নিতে পারবেন। এগুলা এক লিটার করে আছে, কম্বো করে আপনি নিয়ে নিতে পারবেন। শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে হলো আপনার সিরামটা, আর এরপর হলো স্পাটা আপনারা নিয়ে নিতে পারবেন, এই যে ম্যাট্রিক্সের স্পা, এটা আপনারা কম্বো করে নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল। আমাদের যেহেতু পাইকারি রেটে আমরা সেল করি, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যদি শুধু একটা কম্বো নেন, এক পিস নেন, আপনি সকল আইটেমে পাইকারি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমরা বোধহয় একটা জিনিস মিস করলাম, এইটা।
এরপরে হলো আপনার, হ্যাঁ, এই যে লরিয়ালের, এরপরে লরিয়াল এক্সট্রা অর্ডিনারি অয়েল, যাদের চুল রাফ হয়ে গেছে, আপনি ধরেন শ্যাম্পু ইউজ করতেছেন, চুল কিন্তু আপনার গ্লেজ আসতেছে না, শাইনিং আসতেছে না, আপনার ড্যামেজটাকে রিপেয়ার করতেছে না, হ্যাঁ তাহলে তাহলে আপনারা অবশ্যই আমাদের এই সিরামটা আপনারা ইউজ করবেন, লরিয়ালের এক্সট্রা অর্ডিনারি সিরাম।
হ্যাঁ, আর বারবার শ্যাম্পু ইউজ করলে কিন্তু চুলের শাইনিং নষ্ট হয়ে যায়।
এটা কিন্তু ফ্রান্সের প্রোডাক্ট, এটা অরিজিনাল একবারে ফ্রান্সের আইটেমগুলো। আর এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ করে একেবারে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমরা এখন যে লরিয়ালের প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের একটি প্রোডাক্ট।
এবং
এটা হচ্ছে আপনার হচ্ছে এক্সট্রা অর্ডিনারি অয়েল সিরাম, ঠিক আছে, চুলটাকে গ্লেজ করার জন্য।
জি জি
এটার কয়েকটা ফ্লেভার এসছে, প্রাইস থাকছে আঠারোশো কত যেন বললেন, পঞ্চাশ করে, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। স্পাগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, লরিয়াল স্পা। হ্যাঁ, এটা তো একটু আগে দেখাইছি এক্সটেন্সু, আর এটা হলো লরিয়াল, এটা হলো লরিয়ালের হেয়ার স্পা, এটা আপনারা নিয়ে নেবেন।
লরিয়ালের স্পা এক্সটেন্সু এটা। আচ্ছা, হেয়ার স্পা
এটা যারা ইউজ করেন তারা এটা ছাড়া করেন না, কারণ কি এগুলা হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটার গুণগত মান এতটুকু ভালো, চুলকে আপনার উজ্জ্বলতা আসবে এবং চুলের যতগুলো প্রবলেম আছে সবগুলোর জন্য কাজ করবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
আপনার চুলে আপনি নিজে বুঝতে পারবেন যখন টানা তিন দিন ইউজ করবেন বা তিনবার ইউজ করার পর আপনার চুলের যে শাইনিং, আপনার চুল যে উজ্জ্বলতা আসতেছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এবং কোয়ালিটিফুল জিনিস আমি যখন ইউজ করব, আপনার নন ব্র্যান্ডের বা কম দামি নিম্নমানের প্রোডাক্ট ইউজ না করে আমি এই ধরনের আইটেমগুলো ইউজ করব ভালো প্রতিষ্ঠান থেকে, তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই হেয়ার স্পাটা আপনারা পেয়ে যাবেন হলো সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর আরেকটা সুবিধা হলো, দেখছেন জিনিসটা দেখেন, আর এটা হলো সতেরোশো পঞ্চাশ, আর এটা হলো একদম দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আর এটা আপনারা ইউজ করবেন যেই দিন ওই দিন আপনার মাথার মধ্যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা স্মেল থাকবে।
দেখি এটার ফ্লেভারটা,
আপনি স্মেলটা একটু দেখেন, অনেক সুন্দর এগুলা।
ও মাই গড, খুব সুন্দর ফ্লাওয়ারি একটা ফ্লেভার, রাইট, ঠিক আছে।
হুম, আর অরিজিনাল জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কেমন কোয়ালিটির জিনিস এগুলা ইনশাআল্লাহ। তা আপনারা অবশ্যই নিয়ে নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা করে।
আর ইস্টার্ন মল্লিকার মতো মার্কেটে বসে ভেজাল জিনিস সেল করার কোনো অপশন নাই কিন্তু,
জি, আমি আলহামদুলিল্লাহ রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে, আমার পেজে ঢুকলে আপনারা সকল ভিডিও আপডেট সবকিছু দেখতে পাবেন, যে ধরনের প্রোডাক্ট আছে। তাহলে আপনি আরো আপনার আইডি হবে, আপনি বুঝতে পারবেন সব আইটেম।
ঠিক আছে,
আমি ভালো ব্র্যান্ডের জিনিস হলে বিক্রি করি, আর ভালো ব্র্যান্ডের না হলে বিক্রি করি না। আমার কথা হলো আমি আপনার কাছে একদিনের জন্য বিক্রি করব না, একদিনের জন্য আপনাকে চাই না, আমি চাই সব সময়ের জন্য।
ঠিক আছে,
আজকে আপনাকে দেবো যেই প্রোডাক্টের উসিল্লা আপনি বারবার আমার শপে আসতেই হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, এগুলোর সাথে বোধহয় এই এই যে এই হেয়ার মাস্ক গুলো এসছে, তাই না, যেটা আমরা মিস করে ফেলেছি।
আর এছাড়া আপনি নিতে পারবেন। জি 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 আপু, হ্যাঁ, এই হেয়ার মাস্কগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলার সাথে এই হেয়ার মাস্কগুলো আসছে আমাদের।
হ্যাঁ, এই যে এগুলোর সাথে এই যে হেয়ার মাস্ক গুলো এসছে, এই যে কম্বো করে করে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
আপনারা চাইলে এটা কম্বো করে মিলাই মিলাই ইউজ করতে পারবেন। দেখছেন, এটা হেয়ার মাস্কটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, হেয়ার মাস্ক গুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে।
এটা ধরেন এই যে একটা কম্বো করে নিতে পারবেন,
হ্যাঁ, রাইট।
রাইট, পনেরোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ, এটা হলো পনেরোশো পঞ্চাশ। এটা একটা কম্বো করে আপনি নিয়ে নিতে পারবেন, এটা একটা কম্বো করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো পুরা কম্বো আপনি নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে,
একটা হলো ধরেন ষোলোশো পঞ্চাশ আর একটা পনেরোশো পঞ্চাশ টাকা, তাহলে হলো আপনার কত, বত্রিশশো, বত্রিশশো টাকা করে প্যাকেজ পেয়ে গেলেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। আচ্ছা এবার কি বাকি আছে? আর এই যে গার্নিয়ার মেবি বানানা হেয়ার ফুড,
এরপরে হলো বাকি আছে, হ্যাঁ গার্নিয়ার নিতে পারবেন। তারপরে কাটসেল, এটা আসলে অনেক ভিডিও তো দিয়েছি কাটসেলের, কারণ কাটসেল তো চার নাম্বার পর্যন্ত বের হয়ে গেছে।
এটা কার্সেল। আচ্ছা <laughs>
আপনি যদি ভালো অরিজিনাল অথেন্টিকটা নিতে চান অবশ্যই রাজ কসমেটিকের।
এই যে দেখেন, এই যে এখানে আপনার ই দেয়া আছে, এই যে বারকোড দেয়া আছে।
আর এগুলো আপু আমার একটা জিনিস দেখাই দিই, এটা হলো একদম অরিজিনালটা একদম ডিপ করে কালার থাকবে, একদম ইনটেক থাকবে, আর এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে আপু কাটসেলটা।
এগুলো অনেক ভেজাল বের হয়ে গেছে।
হ্যাঁ কিছু হলো ভেজাল বের হয়েছে, ওটাতে হলো দেখেন খোদাই করে লেখা থাকবে না, একদম খোদাই করে লেখা থাকবে অরিজিনালটা।
এই যে এখানে দেখেন কার্সেল এখানে খোদাই করে লেখা আছে এবং এটার সাথে দুইবার আপনার হচ্ছে ট্যা ই করা আছে। এই যে দেখেন কার্সেল, এই যে দেখেন, এটা কত রাখছেন কার্সেল? এটা
এটা হলো আপনার হলো এক হাজার পঞ্চাশ টাকা করে আপু, এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, ওকে।
ব্যানানা আছে গার্নিয়ারের, বানানা হলো গার্নিয়ারের হেয়ার মাস্ক গুলো, এগুলো নিতে পারবেন।
বানানা গার্নিয়ারের,
স্মেল তো অনেক সুন্দর আপু, দেখেন। হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট অনেক ভালো।
গার্নিয়ারের স্মেল মোটামুটি সবসময় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ব্যানানা। তারপরে আপনি হলো স্টিক্সের ব্যানানার প্রাইস হলো, এটা হলো এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা করে আপু, সতেরোশো পঞ্চাশ আপু।
বানানা, এটা বানানার প্রাইস গার্নিয়ার সতেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
স্টিক্সের স্টিক্সের এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, বিগ সাইজ।
আচ্ছা, স্টিক্সের এটা আঠারোশো পঞ্চাশ, বাজেট ফ্রেন্ডলি অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ এটার কালার আছে আপু এখানে কোথায় জানি। হ্যাঁ এটা প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ করে আপু।
এটার প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে,
এগুলো হলো এর যতগুলো আপনাকে দেখাইছি, আপনি এখান থেকে যে কোনোটা নিলে আলহামদুলিল্লাহ আপনার চুলের রাফনেস, রুক্ষ ভাব, শুষ্ক ভাব, ড্যামেজ, পাটের মতো মোটা মোটা হয়ে গেছে, পাট পাট হয়ে গেছে, মাথাগুলা ফেটে গেছে, এই ধরনের কোনো প্রবলেমে থাকবে না ইনশাল্লাহ আমার এই জিনিসগুলা ইউজ করলে।
ঠিক আছে। তারপর আর কি আছে?
বাকিটা হলো যারা ইউজ করেছেন তারা অবশ্যই বলবেন, আর যারা নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন। তারপরে হলো যারা যদি আপনার দেখা যায় এগুলো আবার এটা হলো আপনার হলো এই মিল্কি মিল্কি, এটা হলো চবা হেয়ার মাস্ক, এটা অনেকেই চিনেন আর কি, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যেমন এটা এক কেজি মাত্র ষোলোশো টাকা, আর এটা হাফ কেজি আছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
চাওয়া, হ্যাঁ চাওয়া।
আপনারা চাইলে কমের মধ্যে এগুলা নিতে পারেন।
এইটা শোনেন, আমি একটু আপনাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলি, এগুলো পার্লারে ইউজ করে এবং এটা যদি অরিজিনালটা নিতে পারেন আপনার কিন্তু মোটামুটি এগুলোর মতোই কাজ দিবে, এক্সপেন্সিভগুলোর মতোই কাজ দিবে।
এগুলো একটু পার্লারে চলে বেশি আপু। হুম দেখেন
কিন্তু এটার ব্যাপারটা কি জানেন, এটা অরিজিনালটা সহজে কেউ পায় না,
এই যে অরিজিনাল, অরিজিনালটা চেনার উপায় দেখছেন এইভাবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে টপাস করে পড়ে যেত আপু।
থপাস করে পড়ে যেত।
হ্যাঁ বুঝতে পারছেন। আর গ্যারান্টা দেখেন না আপু, আপনি আপনি হলো আপনি পার্লারে যাবে এক চামচ দিয়ে বলবে যে তিন হাজার টাকা হয়ে গেছে, দুই হাজার হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন, দেখেন তিন হাজার টাকা হয়ে গেছে,
এই এই কোটাটা এক হাজার মিলি একটু দেখেন, এক হাজার মিলি, এক হাজার মিলি মানে হলো এক কেজি, আর এই এক কেজি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এক হাজার মিলি। যারা হচ্ছে যারা হচ্ছে দুই তিন বোন আছেন, সবার চুল বড়, তারা এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি। আর তারা যদি আবার এটার একটা ছোট সাইজ পাওয়া যায় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো গ্রাম, ওটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটাই ভালো, তাই না?
আপনি চাইলে ছোট নিতে পারবেন। হ্যাঁ বড় নিলে তো লাভ বেশি আপু, যত বড় কিনবেন তত লাভ বেশি।
লাভ বেশি। ঠিক আছে, ওকে।
তা আপনার যারা বড় নেন, আমার এখানে আরো অনেক হেয়ার মাস্ক আছে আপু, একটু এদিকে ধরেন তো, অনেক হেয়ার মাস্ক আছে, আসলে আমি তো আর সবগুলো দেখাইলে আমার সারাদিন লেগে যাবে। তা আপনাকে আমি যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো সবচেয়ে নাম করা সেগুলোই দেখাইছি, আর বাকি আপনার যে কোনো হেয়ার মাস্ক আমার থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যারা ভালো মানের জিনিস ইউজ করেন, যারা সচেতন ব্যক্তি, তারা অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, ঠিক আছে।
সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। কার্ডটা দেবো?
তো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসেছি আমরা, জের উনষাট নাম্বার দোকান। হ্যাঁ
হ্যাঁ, জি উনষাট ইস্টার্ন মল্লিকার নাম করা দোকান, আপনি না আসলে বুঝতে পারবেন না।
জি, এই যে দেখেন স্ক্রিনে দুইটা নাম্বারই দেয়া আছে।
যারা ঢাকার ভিতরে আছেন, যারা ঢাকা আছেন আমার শপে ভিজিট করবেন ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এখানে নাই কোনো।
আল্লাহ হাফেজ।